যশোর সদর উপজেলার রূপদিয়া গ্রামীণ ক্লিনিকে ভুল অপারেশনে মা ও নবজাতকের মৃত্যু হয়েছে। মা শিশুর মৃত্যুর পর ক্লিনিকে তালা দিয়ে ক্লিনিক মালিক জামাল হোসেন ও তার স্ত্রী ডাক্তার তুলি সটকে পড়েন। বিক্ষুব্ধ স্বজনরা ক্লিনিকে ভাঙচুর চালান। এ ঘটনায় হাসপাতালের একজন মহিলা দালালকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। নিহত প্রসূতি সদর উপজেলার নরেন্দ্রপুর ইউনিয়নের আন্দুলিয়া গ্রামের রফিকুল ইসলামের স্ত্রী ও তার নবজাতক ছেলে। ভুল অপারেশনে মা ও নবজাতকের মৃত্যু ঘটায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আজ সকাল 8টায় গ্রামীণ ক্লিনিকের আবাসিক ডাক্তার পরিচয় দানকারী ডাক্তার তুলি ও ওয়ার্ড বয় নার্সরা এই অপারেশন করেন বলে নিহতের স্বজনরা অভিযোগ করেন। নিহত নারীর স্বজনরা অভিযোগ করেন, কোনো অভিজ্ঞ ডাক্তার ছাড়াই এক প্রকার জোর করে এই অপারেশন শুরু করেন। এক পর্যায়ে অপারেশনের টেবিলে প্রসূতি মারা যায়। কিন্তু রোগীর স্বজনদের ক্লিনিক কর্তৃপক্ষ জানায়, রোগীর অবস্থা ভালো না, উন্নত চিকিৎসার জন্য খুলনায় নিতে হবে। কিন্তু ডাক্তার জানান, খুলনায় আনার অনেক আগে প্রসূতির মৃত্যু হয়েছে। এ ঘটনায় নবজাতক জন্মের 4 ঘণ্টা পর মারা যান বলে জানায় নরেন্দ্রপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই মিহির কান্তি। এ বিষয়ে পুলিশ জানিয়েছে, রূপদিয়া গ্রামীণ ক্লিনিকে রোগীর মৃত্যুর ঘটনায় গোলযোগের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। মরদেহ ময়নাতদন্তের জন্য সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে এবং নিহতের স্বজনরা থানায় লিখিত অভিযোগ দিলে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
যে এইখান থেকে মারা গেছে, ওই জায়গায় ডাক্তার যে বললি নিয়ে গেলি, ডাক্তার নামালি বললেছে ও অনেক আগে মৃত্যু। এখন আমরা এর বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আমাকে বাচ্চা নিয়ে আসে 4:30 আইনে বলেছে এই জায়গায় সিজার করবো, করে কয়েছে কি যে হ্যাঁ বাচ্চাও সুস্থ মাও সুস্থ। করার পরে এবার আমরা খবর পাইছি আমরা আসবো। এরপরে খবর শুনলাম যে বাচ্চার মা অসুস্থ, অজ্ঞান ফিরিনি, তারা খুলনায় পাঠাইছে, রক্ত 7 পাউন্ড দিতে হবে। এইবারে করার পরে আমরা কিছু বাচ্চা কি করে মরতে পারে? তখন আমাকে রাতে মরিনি, বাচ্চা এমনি মরে গেছে গায়ে রক্ত দেওয়ার অভাবে।
মানে সিজার করেছে, সিজার করার পরে এখন মানে বাচ্চা সুস্থ আছে, মেয়ে আছে আর জ্ঞান নাই। এরা ওই জায়গাতে বললো যে খুলনায় নিয়ে হবে, মেলা মানে সমস্যা, 7 ব্যাগ রক্ত লাগবে। এবার ওই জায়গায় মৃত্যুবরণ করেছে, কিন্তু ওরা বলতেছে জ্ঞান ফেরে নাই। এরা আমরা নিয়ে গেছি খুলনায়, খুলনায় নিয়ে গেলে ওই জায়গাতে মৃত্যু ঘোষণা করেছে।
250 বেডে নেওয়ার নাম করে এখান থেকে বের করে হসপিটালে তালা মেরে স্টাফ সহ সবাই বেরোয় চলে যায়। এবং এর আগেও বিগত 2-3টা এই ধরনের ঘটনা এখানে ঘটেছে।
যদি অবৈধ ক্লিনিক হয়ে থাকে তাহলে তারা সিলগালা করে দিতে হবে এবং আমাদের যে পেশেন্টগুলো মারা যাচ্ছে এদের এই যে ক্ষতিপূরণ হবে না, তবুও আইনের যতটুকু কর্তব্য বা দায়িত্ব আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সেটুকু করা উচিত বলে আমি মনে করি।
সব জনতার ভিড়, আমরা আসি, পুলিশ সহ আমার ফোর্সও আসি, এটা নিয়ন্ত্রণ করলাম। এখন মোটামুটি আইন শৃঙ্খলা ভালো। আর এখানে এসে দেখলাম যে ডাক্তার এবং ডাক্তারের সাথে যারা অঙ্গ সংগঠনের যারা আছে আরও কর্মচারী কর্মকর্তা তারা এখানে নেই, ক্লিনিকে তালা মেরে তারা চলে গেছে। এখন পরিবেশ পরিস্থিতি ভালো আছে। এখন বাদীপক্ষ যদি আইনানুগ ব্যবস্থা নেয়, তাহলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবহিত করে এরকম থানায় যে তারা একটা মামলা দায়ের করলে আমরা মামলা মোতাবেক আমরা ব্যবস্থা গ্রহণ করব।